আজকে মা সেই সমস্ত চেয়ারগুলো ভালো করে পুছে দিয়েছে। অ্যামাজন প্রাইমে একটা মুভি দেখছিলাম, পড়েছিলাম দুপুরে। যায় যায় এই কান্ট্রি ডিলাইটের সাবস্ক্রিপশনটা কন্টিনিউ করবো, তো এসব চলতেই থাকবে। আর এগুলো না হলে বোঝাও যায় না কি সংসার করছি। আগে যেরকম দেখতাম মা বাবা এরকম বসে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে স্যাটারডে, আর স্যাটারডে সানডে মানেই আমার কাজের চাপটা অনেক কম। আর সকাল থেকে উঠে তো একটা ক্লাস ছিল, বাট আজকে যেহেতু অভিজিৎকে সকাল সকাল বেরোতে হয়েছে, প্রায় সাড়ে সাতটা নাগাদও বেরিয়ে গেছে। তারপরে মাসি এসেছিলো, মাসি আসার পর থেকে তো আমি উঠেই গেছি, টুকটাক টুকটাক কাজ করছিলাম। এখন মাসির কাজ হয়ে মাসি চলেও গেছে, এখন বাজে দশটা। আর আমি গাছে জল দেওয়া, সকাল থেকে সমস্ত ভিডিও কালকে তো আমি এডিট করে শুয়েছিলাম, বাট টুকটাক কিছু আরও বাকি ছিল, যেরকম ইনস্টাগ্রামের জন্য, তারপরে শর্টসের জন্য, সেগুলো এডিট করে দিলাম। আর মাসি ব্রেকফাস্টে আজকে বানিয়েছে পাস্তা। আজকে খাবার দাবার তো কাল রাতে কিছু খাওয়া হয়নি না, তো তার জন্য মাসিকে ভাত রুটি কিছুই বানাতে বারণ করেছি, বলেছি সবই আছে। মাসি নিজে রুটি খেয়েছে, তো আজকে মাসিকে দুটো রুটি বার করে দিলাম, আর তরকারি ছিল তো সেগুলো দিয়ে মাসি খেয়ে গেল। আর বাকি এখন আমাকে শেষ করতে হবে, সারাদিন আছে। অভিজিৎ একদম রাত্রেবেলায় আসবে। তো আমি আজকে নিজে যেহেতু আমি বাড়িতে থাকবো, বাপরে এত আওয়াজ, তো আজকে আমি বাড়িতে থাকবো ওই জন্য মাসিকে বললাম অল্প করে একটু পাস্তা বানিয়ে যাবো, কারণ সন্ধ্যেবেলার দিকে চটপটা খেতে ইচ্ছা করে, তো জন্য পাস্তা বানিয়ে গেছে। আর দেখাই আপনাদের, এই যে পাস্তা। বলেছিলাম একটু সয়া সস দিয়ে আর আলু পেঁয়াজ দিয়ে বানিও। আর আজকে তো ভেজ আছে, তো ডিম টিম দিতে বারণ করেছিলাম, চিকেনও ছিল। কোন ঘরে কথা বলবো আমি, ও ঘরে জানলা খোলা, যার জন্য আওয়াজ আসছে। তো মাসিকে বলেছিলাম একটু সয়া সস দিয়ে বানিও, কারণ সয়া সসটা পড়ে পড়ে তখন নষ্ট হয়ে যাবে। আর একটু আলু পেঁয়াজ দিয়ে বানিও, কারণ আজকে ভেজ আছে, ডিম মাংস সবই আছে, মানে চিকেন ডিম সবই আছে, বাট ওগুলো দিতে বারণ করেছি। তো কালকে আবার নন ভেজ খেতে হবে, আজকে ভেজ। আর মাসি ঘরটর ঝেড়ে দিয়েছিল না, যার জন্য মাসিকে একটু বেশি করে টাকা দেওয়া হয়েছিল, মাসির কাছে খুচরো ছিল না বলে। তো মাসি তো বালিগঞ্জ থেকেই ফেরে, মাসিকে বললাম তুমি একটু ভালো বাজার নিয়ে এসো না বালিগঞ্জ থেকে আসার সময়। তো লাউটাও আমি আনতে বারণ করেছিলাম, কারণ যদি হেঁটে আসে অতটা রাস্তা আসবে। তো দেখায় আপনাদের কি কি সুন্দর সুন্দর বেগুন পেয়েছে, দেখুন বেগুন, টমেটো, লাউ যেগুলো ছিল না মাসি সেগুলো এনে দিয়েছে। বলেছি বাকি টাকা তুমি রাখো, আবার মাঝে মধ্যে যখন আসবে তখন আবার বাজার টাজার করে আনবে। ব্রেকফাস্টে আমি অল্প করে একটু পাস্তা নিয়েই নিলাম, ভেবেছিলাম একটু মুড়ি খাবো, পাস্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, আর একটা কলা। তো এখন বাজে এগারোটা, আমি স্নান করলাম, পুজো করলাম, একদম টেনে চুল বেঁধেছি আজকে, দিয়ে একদম রেডি হয়ে এবার আমি পড়াতে যাব। পড়িয়ে আজকে চলে আসলে আর কোনো চাপ নেই আমার। বাইরেটা দেখাই, এই মানি প্ল্যান্টটা দেখুন কি সুন্দর হয়েছে।
আর এই জেড প্ল্যান্টটাই দেখেছেন কি সুন্দর সুন্দর ছোটো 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 পাতা আসছে, পুরো গাছটাই নষ্ট হয়ে গেছিলো, আবার একটু একটু করে হচ্ছে। পুরো গাছটাই জেড প্ল্যান্টটা নষ্ট হয়ে গেছিলো, আবার দেখছি ছোটো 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 পাতা আসছে। ওখানে ডেইলি অল্প একটু একটু করে জল দিই, আর এই চড়া রোদে থাকে। আগে থেকে জানলে ওগুলোকে রোদেই রাখতাম। আর এই প্ল্যান্টগুলোকে নিচেই রাখি, দেখায় এই যে জেড জেড প্লান্ট, অ্যারিকা, এগুলো নিচেই থাকে আর অল্প অল্প রোদ পায়। আবার একটু একটু তিন চার দিন পর পর অল্প অল্প একটু জল দিই, বাইরেই থাকে, যার জন্য ভালোই আছে। চলুন এবার বেরোনো যাক। আজকে মা সেই সমস্ত চেয়ারগুলো ভালো করে পুছে দিয়েছে। আজকে রান্নাবান্না ছিল না না তো এগুলো করে দিয়েছে আজকে। এটা ভুলে গেছিলো আগের দিন করতে। এসে আমাকে সমস্ত জামা কাপড় পরাতে হবে আবার এগুলোর। আমি সবে পড়িয়ে এলাম, এসে ফ্রেশ হলাম। আজকে গরমটা লাস্ট দুদিন ধরে গরমটা একটু কম মনে হচ্ছে, আর আজকে দেখছিলাম হাওয়াও দিচ্ছিল। আর এখন ফ্ল্যাটের ওপরে ছিলাম বলে মনে হচ্ছিলো কিনা হাওয়া দিচ্ছিল জানি না। রাস্তা থেকে তো হেঁটেই এলাম, খুব বেশি কিছু কষ্ট হয়নি। তো ওয়েদার আমি জানি না এখন কি হবে, নেক্সট উইক থেকে তো সব স্কুলও আবার খুলছে নতুন করে। ওয়েদার রিপোর্ট থেকে জানা যাচ্ছে কি বৃষ্টি হবে একটু, আর যার জন্য টেম্পারেচারও একটু কমবে, কতটা কি হবে কিছু জানি না। তো আমি পড়িয়ে চলে এসেছি, এখন দেড়টা বাজে। এখনই আমি লাঞ্চ করবো না, লাঞ্চ আজকে ভাত খাবো না, আজকে একটু মুড়ি খাবো ভেবেছি ঘুগনিটা দিয়ে। তো এটা আমার একদমই প্রিয় খাবার, মুড়ি একটু পাঁপড় ভাজা দিয়ে একটু ঘুগনি দিয়ে ভালো লাগে খেতে। তো সকালবেলা তো পাস্তাটা খেয়েছি, বিকেলবেলায় আবার একটু সন্ধ্যেবেলার দিকে খিদে পাবো, তখন আবার একটু পাস্তাটা খাবো। আর রাতে একটু রুটি রাখা আছে, আর ভাত টাত একদম অভিজিৎ যখন আসবে ভাত বের করবো, ভাতও আছে, তো ভাত এখন আর খেতে ইচ্ছা করছে না। এখন একটু রেস্ট নিই, টুকটাক কিছু ব্লগ দেখি, কিছু এডিট করি, তারপরে আবার উঠে লাঞ্চ করব। অ্যামাজন প্রাইমে একটা মুভি দেখছিলাম, তারপরে মনে হলো আমার এবার খিদে পাচ্ছে, দুটো পনেরো বেজে গেছে। তো এবার মনে হচ্ছে আমার খিদে পাচ্ছে, আমাকে ঝটপট কিছু খাবার গরম করতে হবে। আর ভাবছিলাম কি রাত্রেবেলায় মুড়িটা খেয়ে নেবো, এখন একটু রুটিটাই খেয়ে নিই, বাট ভাত খেতে ইচ্ছা করছে না, জানি না কেন। এই যে ঝটপট লাঞ্চটা গরম করে নিয়েছি, ফ্রিজে ছিল না রুটিটা, তার জন্য একটু ভেঙে গেছে, ছিঁড়ে গেছে। আর এখানে নিয়েছি ছোলা, যার মধ্যে লেবু আছে, পেঁয়াজ দিয়েছি, ছোলার ঘুগনি, আর এখানে আছে চিচিঙ্গা ভাজা, রুটি আর দই। এই আমার লাঞ্চ আজকে।
Two thousand years later.
নিয়ে পড়েছিলাম দুপুরে, তারপর এখন সাড়ে সাতটা বাজে। যাই যাই এখন সাড়ে সাতটা বাজে আর অভিজিৎ এসেছে। আসতে পাগল করে দেবে মানুষকে তুমি। বৃষ্টি পড়লো না তো পাকা আম এখন দেখি।
হ্যাঁ দেখো না,
অভিজিৎ বলছে শরীর আর চলছে না, যেন মনে হচ্ছে টলছি। ও লাস্ট তিন দিন ধরে না হচ্ছে ঘুম, না হচ্ছে খাওয়া ঠিক করে, বাইরে খাবার দাবার খাচ্ছে আর ওই সারাক্ষণ মিটিং মিটিং মিটিং, টলবে না তো আর কি করবে। আজকে আমি একটা ভালো মুভি দেখেছি জানো, সেটা তো দেখছিলাম।
কি মুভি? এরা আম বিক্রি করে,
আরে এটা তো ইয়ে রাম
এরা আম বিক্রি করে।
দেখছিলাম একটা the idea of you এরকম দেখছিলাম, বাট বোর লাগছিল সিনেমাটা দেখে।
হ্যাঁ,
তারপর চার্লি দেখলাম। তোমার তো তোমার তো অনেকদিন আগে দেখা হয়ে গেছে, বাট আমার তো দেখা হয়নি, আজকে দেখলাম, বেশ ভালো, দারুণ লাগলো, মনটাই খারাপ হয়ে গেল।
চার্লি সিনেমাটা ভালো সিনেমা। হ্যাঁ, ভালো লাগলো। হ্যাঁ,
চার্লি ট্রিপল সেভেন ওটা দেখলাম। আমি ভাবলাম কি the idea of Yuta ওটাও আগে একটা দেখছিলাম, তো ওগুলোর মতন ভালোই হবে, বাট ঠিক মানে কেমনই লাগছিল, খুব বেশি ভালো লাগছিল না, তো ওই জন্য আমি আবার শিফট করে গেলাম।
আজ থেকে
কলার সাথে না, তুমি সারাদিন কলাটা নষ্ট হচ্ছিল, তুমি তো খাওনি,
আরে আমার পেটে তো সারাদিন ওখানে বসে থাকলে শুধু খাওয়া খাওয়া, চারিদিক থেকে খাওয়ার, আমার পুরো পেট ভর্তি।
ওই শুধু খাওয়া, তার মানে তুমি খাবে না, তাহলে শুধু কলা খেয়ে নাও, আমি এটা সব খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমি শুধু কলাই খাবো না, আমার পুরো পেট ইয়ার কি না, আমার একদম পেট ভর্তি।
তুমি কিছু খাবে না? ইয়ার কি নাকি একটু খাবে? সন্ধেবেলা একটু পাস্তাটা খাবোই বলেছিলাম, তো পাস্তাটাকে একটু সুন্দর করে নিয়ে বসেছি। আর একটা কলা যেটা হাফ নষ্ট হয়ে যাচ্ছিলো, অনেকগুলো কলাই আনা হয়েছে না, তো বাকি ফ্রিজে রাখলাম আর এটা নিয়ে নিলাম। অভিজিৎ তো খায়নি সকাল থেকে। আর এই যে কালকে কেক এনেছিল ছেলে, তো কেকটাও আছে। যে তাড়াতাড়ি এসে গেছো, ভালো করেছো জানো।
হুম,
সামহাও কেমন একটা লো লো ফিল হচ্ছিল, মানে জানি না, মানে মানে কেমন একটা লাগছিল, বোর লাগছে, মানে বোর লাগছিল না কেমন একটা লাগছিল।
লো মানে আচ্ছা,
আসলে মার্কেট করে করে এমন অবস্থা হয়ে গেছে না, স্যাটারডে সানডে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কি কি দেখছি না, কি চেস করছি না, মানে ট্রেডিং করে করে এমন একটা জিনিস হয়ে গেছে না, মানে সিরিয়াসলি আমি এই উইকে আরো বেশি করে ফিল করলাম জিনিসটা।
ভালো লাগে। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
লাইক কিছু একটা মনে হচ্ছে চেস করতে পারছি না, কিছু একটা বাকি রয়ে যাচ্ছে দিনে, মিস হয়ে যাচ্ছে দিনে।
মিস হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখন আমরা একটু ইভিনিং স্ন্যাক্স খাই, চলো। তুমি দুধ আনতে ভুলে গেলে, চা বানাবো বলে, আর সিরিয়াসলি চা ভালোও লাগছে না।
চলো না, দুধ আর খাবো না সারাদিন।
চলো।
এই যে আমরা এখানে দেখছি মোহনবাগান আর মুম্বাইয়ের আইএসএল ফাইনাল, আর মাঝে মধ্যে আবার দেখছি গুজরাট আর আরসিবির ম্যাচ, তাই তো অভিজিৎ? কি গো, আলাম মাঝে মধ্যে আবার দেখছি গুজরাট আর ওইদিকে আরসিবির ম্যাচ।
হুম হুম, কি? হ্যাঁ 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 হ্যাঁ,
এই কান্ট্রি ডিলাইটের সাবস্ক্রিপশনটা কন্টিনিউ করব? হ্যাঁ না, কেন বলো তো, এটা বাজার থেকে কিনতে গেলে আবার কেনা হবে কি হবে না, ওর থেকে যা দিয়ে যাচ্ছে বাবা দিয়ে যাক, কন্টিনিউ করি তো। এতক্ষণ বসে আমরা টুকটাক, আজকে মাসের তো চার তারিখ হয়ে গেল না, তো বসে সমস্ত বিল টিল পেমেন্ট করলাম। বিল বলতে আমরা আমার কাছে আগেই ওই CESC বিলটা চলে আসে, তো CESC বিল তো এবার আসেইনি আসেইনি, মাঝখানে একদিন হঠাৎ করে এক মিনিটের জন্য হয়তো কারেন্ট গেছিলো। এই আমি জাস্ট ঘুম থেকে উঠি টিউশন বেরোবো সেরকম টাইমে তো কারেন্ট গেছিলো, আমি তো অবাক হয়ে গেলাম কারেন্ট গেছে। তো তারপরে আবার দেখছি CESC থেকে একটা মেসেজ পাঠিয়েছে কি ওদের কোনো প্রবলেমের জন্য কারেন্ট অফ হয়েছে, তাও এক মিনিটের মধ্যেই কারেন্টটা চলে এসেছিলো। তো যাই হোক, তারপরে আমি দেখলাম যে ওদের রিডিং পাঠিয়ে দেয়, বিল পাঠিয়ে দেয়, সমস্ত কিছু পাঠিয়ে দেয় আঠাশ তারিখের মধ্যে। আর সেটা আমরা এক দু তারিখের দিকে সব পেমেন্ট নিয়ে বসি দুজনে একসাথে, তারপরে করি। তো আর আমার ক্রেডিট কার্ডের বিল আসে, ওরও ক্রেডিট কার্ডের বিল আসে, সমস্ত বিলগুলো এক জায়গায় অ্যাসেম্বল করে একদিন বসে সমস্তগুলো ক্লিয়ার করি। তো CESC বিল আসে না, আজকে এই জাস্ট এক ঘন্টা আগে CESC র বিলটা পেলাম। CESC বিল দেখে আমার মাথায় হাত, আমি কী হলো এটা, মানে এই লাস্ট মান্থে যেটা ছিল, আজকে এটা তো মে মাস না, হ্যাঁ, তো এপ্রিলে একটা পেমেন্ট করেছি, ওটা মার্চের, এপ্রিল থেকে মে পুরো তিন ডবল এরকম হয়ে গেছে, মানে অবাক, এই এই কয়েকটা ঘরের মধ্যে এরকম অবস্থা। তো এই এসি চলবে এই কটা মাস একটু আসে এরকম, এই প্রথম মাসটাই আসে, এটা সবার বাড়িতে আমি দেখি সবাই এই নিয়ে মিম শুরু করে দেয় ফেসবুক ইনস্টাতে, তারপরে ফেসবুকে কত গ্রুপে সব আলোচনা হয় কি কত বিল কি এসেছে না এসেছে, এগুলো দেখতেও মজা লাগে। তো প্রত্যেকের বাড়িতেই এই সমস্যাটা চলে, কোনো বাড়িতে কম কোনো বাড়িতে বেশি। আর এটা মে মাসেই হয়, তারপর থেকে আবার আস্তে আস্তে একটু কমে। তো এসব চলতেই থাকবে, আর এগুলো না হলে বোঝাও যায় না কি সংসার করছি। আগে যেরকম দেখতাম মা বাবা এরকম বসে বিল পেমেন্ট করতো বা হিসাব রাখতো, এই জিনিসটাও একটা মজাদার জিনিস। তো যাই হোক, এখন ওকে একটু খেতে টেতে দিই, আমার তো পাস্তা পাস্তা খেয়ে আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আমটা কাটবো, আম খাবো, আর যদি ভালো লাগে একটু মুড়ি নিয়ে খাবো। ওকে খেতে দিই, রুটি রুটি বলছি, ও তো ভাত খাবে। আজকে ঠিক এক ঘন্টা আগে আমি ফ্রিজটাকে ডিফ্রস্ট করতে দিয়েছিলাম, কারণ ডিপ ফ্রিজে অনেক বরফ জমে গেছিলো। আর টুকটাক মাঝে মধ্যে পরিষ্কার রাখাটাও ভালো, কারণ মাছ মাংস থাকে না, তো ওই জন্য একদম পুরো বরফ গলে একদম পুরো ফেললাম। সেটা চব্বিশ ঘন্টা সময় লাগলো বরফটা টোটালি গলতে। এটা যদি শীতকাল হতো দুদিন সময় লাগতো। তো ডিফ্রস্ট করা থাকলে নিচের পোর্শনটা তো চলতেই থাকে আর ওটা ঠিকঠাকই থাকে।
এইটা একদিকে ভালো, নয়তো পুরো বন্ধ রাখা যাবে না। এই যা গরম পড়েছে, পুরো বন্ধ রাখলে তো বরফ গলবে ঠিকই, বাট পুরো খাবার দাবারও নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য ডিফ্রস্টে দিয়েছিলাম। যাই হোক, এবার মাসিক ওই বরফ যেখানে জমায় না, এটা দেখায়। এই যে এটা ধুতে দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে দিলে ভালোভাবে ধুয়ে দিলে কালকে আবার ওটাতে বরফ টরফ জমাবো। একদম ভেতরটা সুন্দর করে পুছে টুছে পরিষ্কার করে দিয়েছি। বাকি এবার আস্তে আস্তে নিচে ফ্রিজটা পরিষ্কার করার পালা, এই মাইক্রোওভেনটা, এগুলো ডেলি ইউজ হয়, এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে বলবো মাসিকে মাঝে মধ্যে, যেদিন একটু রান্নার চাপটা কম থাকবে। এই যে আমার অল্প করে নিয়েছি মুড়ি, পেঁয়াজ কুচি, অল্প তেল দিয়েছি মুড়িতে, আর এখানে আছে ঘুগনি। আর এই যে অভিজিৎকে একজন আম পাঠিয়েছে, সেই আমটা আজকে কেটে নিচ্ছি। আর এই যে অভিজিতের ভাত, সমস্ত সবজি দিয়ে ভাজি, এটা ফার্স্ট তুমিই খাচ্ছ আজকে।
হ্যাঁ।
এটা মাসি বানিয়েছিল, তারপরে আর কেউ খাইনি। আর এই চিচিঙ্গা ভাজা যা আছে সব শেষ, মুগের ডালও শেষ, শেষ করে দেওয়া আজকে। আমাদের ডিনার কমপ্লিট, বারোটা বাজতে যাই, অনেকটা লেট করে করলাম, খাবার ইচ্ছে ছিল না, বাট স্টিল ওই মুড়ি খাওয়ার ক্রেভিংটা আজকে ছিল না সকাল থেকে, তার জন্য মুড়িটা নিয়ে বসেছিলাম। অল্প একটু মুড়ি খেলাম, তো ঠিক আছে। তো এখন জেগে জেগে এডিট করবো না, তো ঠিক আছে, যা খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি, আর অত ভেবে লাভ নেই। তো এখন বসে বসে সমস্ত এডিট করতে হবে। নাকি আবার ঝুল পড়ছে, এই সবে ঘরটা পরিষ্কার করা হলো, আবার ওই জায়গাটা একটু ঝুল দেখা যাচ্ছে। মানে কি করবে মাসিরও বলিহারি, মানে একটার পর একটা ঘর ঝাড়া হচ্ছে, আবার ঝুল পড়ে যাচ্ছে। অপোজিট সাইড পুরো দুদিক খোলা হলে কি হয় যে, মানে যা ধুলো টুলো অনেকটা ঝুল কম হয় শুনেছি। আর এদিকে তো রাস্তা একদম বাজারের ওপরে না ফ্ল্যাটটা, তার জন্য আরও বেশি ধুলো হয়, তার মধ্যে ঝুলও হচ্ছে, জানি না কি হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।